হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to new video. এখন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সোনারগাঁও জাদুঘর, আর আজকে আমি এই সোনারগাঁও জাদুঘর আমি আপনাদের মধ্যে এক্সপ্লেন করব। সো let's go, আজকে আমরা এক্সপ্লেন করব সোনারগাঁও জাদুঘর।
সোনারগাঁ জাদুঘর বাংলাদেশের লোকশিল্প ও কারুশিল্প ফাউন্ডেশন 1975 সালে শিল্পাচার্য জয়নাল আবেদিন কর্তৃক প্রতিষ্ঠিত হয়, যা বাংলার হাজার বছরের ঐতিহ্য, লোকশিল্প ও কারুশিল্পের এক জীবন্ত ভাণ্ডার, যা ঐতিহাসিক সোনারগাঁওয়ের পানামনগরের একটি পুরনো জমিদার বাড়িতে স্থাপিত। এখানে জামদানি, নকশিকাঁথা, মাটির পাত্র, কাঠের কাজ, মৃৎশিল্প ও গ্রামীণ জীবনের নানা নিদর্শন সংরক্ষিত আছে, যা বাংলাকে সমৃদ্ধ ইতিহাস ও সংস্কৃতির কেন্দ্ররূপে তুলে ধরা হয়েছে। আর এই সোনারগাঁর এই জায়গাটি প্রতিষ্ঠা করেন শিল্পাচার্য জয়নাল আবেদিন। প্রতিষ্ঠার তারিখ 12ই মার্চ 1975। গ্রামীণ বাংলার লোক সংস্কৃতির ধারাকে বিকশিত করা এর মূল লক্ষ্য। আর এটি অবস্থিত সোনারগাঁর ঐতিহাসিক পানামনগরের একটি পুরনো জমিদার বাড়িতে। ঐতিহাসিক গুরুত্ব বলতে বোঝায়, প্রাচীন রাজধানী সোনারগাঁ ছিল মধ্যযুগীয় বাংলার একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক ও বাণিজ্যিক কেন্দ্র এবং মুসলিম সুলতানদের রাজধানী। আর এর নামকরণ প্রাচীন নাম ছিল সুবর্ণগ্রাম, সুবর্ণভীতি, যা থেকে সোনারগাঁও নামের উদ্ভব হয়েছে বলে মনে করা হয়। ঈশাখার স্ত্রী সোনার বিবির নামেও এর নামকরণ হয়েছে বলে প্রচলিত আছে।
আপনি যদি কখনো এই ভ্রমণ করার জন্য নারায়ণগঞ্জকে আপনি সিলেক্ট করেন, তো অবশ্যই আপনাকে আসতে হবে এই নারায়ণগঞ্জ সোনারগাঁ জাদুঘরে। কারণ এখানে আসলে আপনি পেয়ে যাবেন পুরনো যত কীর্তি আছে এইগুলা। কারণ আপনি যখন নারায়ণগঞ্জ আসবেন তাহলে আপনাকে এই জায়গাটা এসে অবশ্যই ভ্রমণ করা উচিত, নয়তো আপনার ভ্রমণটা অসম্পূর্ণ থেকে যাবে। এখন আমি যে জায়গাটা দাঁড়িয়েছি এটা হলো জমিদারের পালং, মানে কাঠ পালং, কাঠ মানে যেটাতে উনি আগে যখন জমিদার ছিল তখন এইটাই উনি শুয়ে সময় কাটাতো বা ঘুমাতো। এই সেই জায়গাটা, এই সেই পালংটা, এটার মধ্যে উনি ঘুমাতেন।
এখন আমি এই বাড়ির ভিতরের সৌন্দর্যটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা এই জায়গার ভিতরের সৌন্দর্যটা উপভোগ করতে থাকুন।
এখন প্রশ্ন থাকতে পারে কিভাবে যাব। আপনি আপনার ফোনের অ্যাপসটা ইনস্টল করবেন লোকেশন, আর এখানে গিয়ে সার্চ দিবেন সোনারগাঁ জাদুঘর। আর এই লোকেশনে আপনাকে নিয়ে যাবে একদম ডিরেক্ট সোনারগাঁ জাদুঘরে। কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না কিভাবে যাবেন। এখন উন্নত প্রযুক্তির যুগ, আপনি সরাসরি চলে আসতে পারবেন এই সোনারগাঁ জাদুঘরে।
অ্যাকচুয়ালি আমি এসেছিলাম, আমি এই জায়গাটা ঘুরতে সাডেনলি দেখা হয়েছে একজন ইউএসএ নাগরিক, উনি এসেছে আমাদের বাংলাদেশ ভিজিট করতে। তো what's your name please?
Cap.
Cap. Okay, do you like our Bangladesh?
I love your Bangladesh.
Why you come to our Bangladesh?
Just to see everybody.
Actually আমি ওনাকে জিজ্ঞাসা করছি ওনার নাম কি, উনি কেন এসেছে আমাদের বাংলাদেশ, আর উনি আমাদের বাংলাদেশকে পছন্দ করে কিনা। উনি বলেছে যে আমাদের বাংলাদেশকে সত্যি অনেক পছন্দ করে এবং আমাদের বাংলাদেশের মানুষ অনেক ফ্রেন্ডলি। এই কথাটা উনি এর আগেও বলেছে। So bye bye, see you again.
Boom.
শুনেন, এখন বসে আছি আমরা কোথায় জানেন? এই সোনারগাঁ জাদুঘরের ঠিক পিছনের অংশ পুকুর পাড়ে। আসলে এরকম একটা জায়গায় আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে আসলে সময় কাটাতে পারেন। এই যে আমার সাথে আছে আমার অর্ধাঙ্গিনী। তাছাড়া আজকে কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা বিষয় হয়েছে, এক ফরেনের সাথে দেখা হয়েছে, তার সাথে অনেকক্ষণ কথা বললাম। সত্যি ফরেনার মানুষগুলো সত্যি ডিফারেন্ট, তারা অনেক ভালো, অনেক বাংলাদেশকে ভালোবাসে। কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ এমন কিছু কাজ করে যেগুলোর কারণে মাঝে মধ্যে অনেক বদনাম হয় আমাদের বাংলাদেশের মানুষগুলোর। এখন আমি আছি জয়নাল আবেদিন লোক কারুশিল্প জাদুঘরে, আর এখন এটার ভিতরে প্রবেশ করব। এবং আসলে কি প্রত্যেকটা জায়গায় ঘুরতেও অনেকটা সময় প্রয়োজন। চলেন ঘুরে দেখি এখন জয়নাল আবেদিন কারুশিল্প ভবনটি। আসলে কি যত ঘুরবেন তত আপনি এক্সপিরিয়েন্স পাবেন। প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি। এখন আমি যে জায়গাটা আছি এটা হলো নারায়ণগঞ্জ জয়নাল আবেদিন মেইন ফটক, এখান থেকে যাচ্ছি। কারণ হলো কি অনেক ভিডিও শ্যুট করছি, আজকে এখান থেকে চলে যাব। কথা ছিল পানামা সিটি যাবো, বাট আজকে যেতে পারছি না। সো আপনিও ঘুরুন, উপভোগ করুন আমার এই সুন্দর দেশটাকে।
আরেকটা কথা না বললে নয়, এখানে ঢুকতে হলে প্রত্যেকজনের প্রবেশ মূল্য অনলি 50 টাকা। 50 টাকা আপনি দেখতে পারবেন এই সুন্দর জাদুঘরটি।
এখন আমি দাঁড়িয়ে আছি সেই সোনারগাঁ জাদুঘরের পিছনে অংশ। সো এখান থেকে আজকের মতো বিদায় নিতে হচ্ছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।